প্রাচীন মায়া সভ্যতার অধিবাসীরা এই পিরামিড গড়ে তুলেছিল। এই পিরামিডের সাহায্যে প্রাচীন মায়াবাসীরা লক্ষ্য করতেন সময় ও আকাশের আপেক্ষিক গতি। কিন্তু মহাকাশ যুগ আমাদের সমস্ত প্রাচীন ধ্যান ধারণার অবসান ঘটিয়েছে। সূর্য কলকাতার পশ্চিম আকাশকে তার শেষ বেলার রঙে রাঙিয়ে বিদায় নিচ্ছে আজকের মতো। পশ্চিম দিগন্তে সূর্যাস্তের পরেই গোধূলির আকাশ মনে করিয়ে দেয়, নামছে অন্ধকার। দিনের শেষ অবশিষ্ট আলোতে আকাশে দেখা যায় একে একে আলোক বিন্দু। রাতের আকাশের অনবদ্য মহিমা এখন আমরা দু চোখ ভরে দেখছি। মহাকাশ সাগর সৈকতে দাঁড়িয়ে নক্ষত্র খচিত অজানা অনন্ত সাগর আমাদের সম্মুখে, সম্মুখে অজানার হাতছানি, হাতছানি মহাকাশ সাগরের। আমরা দেখেছি কিছু নক্ষত্র আকারে অপেক্ষাকৃত বড় এবং তারা থেকে থেকে অন্যদের মতো জ্বলজ্বল করে না। বহু যুগ ধরে আমাদের প্রাচীন পূর্বপুরুষেরা এই আলোক বিন্দুদের লক্ষ্য রাখতেন রাতের পর রাত, মাসের পর মাস।
ওই পাশের বাচ্চাটা লেজার লাইট মারছে, ওই পাশ থেকে একটা বাচ্চা মনে হচ্ছে।
তাদের পর্যবেক্ষণ এই সিদ্ধান্ত নিয়েছিল যে এরা এক একটি বিশেষ অদৃশ্য বক্ররেখার পথে চলমান।
ও না না, ওটা হচ্ছে।
প্রাচীন গ্রিকদের চোখে এরাই ছিল ওয়ান্ডারার্স, অর্থাৎ পর্যটক। এখন আমাদের কাছে যারা গ্রহ হিসেবে পরিচিত। এখন আমরা জানি এই গ্রহরা মহাকাশের বহু দূরান্তের অপূর্ব সব জগৎ, যারা আমাদের সূর্যের আলোয় আলোকিত। যত সময় বয়ে যায় আকাশ যেন পূর্ব থেকে পশ্চিমে চলমান মনে হয়, কিন্তু আমরা জানি আকাশ নয়, আমাদের পৃথিবী আবর্তিত হচ্ছে পশ্চিম থেকে পূর্বে। চলমান নক্ষত্র খচিত আকাশে একটি নক্ষত্রই স্থির, যার নাম ধ্রুবতারা। কলকাতার আকাশে উত্তর দিকে 22 ডিগ্রি উচ্চতায় এই ধ্রুবতারার অবস্থান।
আকাশে ইতস্তত বিক্ষিপ্ত অগণিত নক্ষত্রদের মধ্যে আমাদের পূর্বজনেরা কিছু কিছু নকশার কল্পনা করতেন। তারা এটাও লক্ষ্য করেছিলেন যে নক্ষত্রদের মধ্যে পরস্পরের দূরত্ব সারা বছর একই থাকে। আকাশে নক্ষত্রদের অবস্থান স্থির করার জন্য স্বল্প দূরত্বে অবস্থানরত নক্ষত্রদের এক একটা গোষ্ঠীতে ভাগ করেছিলেন তারা। এই রকম 88টি নকশার প্রত্যেকটিকে কতগুলো কাল্পনিক রেখায় সংযোগ ঘটালেন। আকাশে ছড়িয়ে থাকা নক্ষত্র গোষ্ঠীর এই নকশাগুলো ছিল কাল্পনিক, কিন্তু মানুষের দৈনন্দিন পরিচিত ছবি। এরাই হলো কনস্টেলেশন বা তারামণ্ডল। সাগরযাত্রীরা যুগ যুগ ধরে আকাশের প্রাচীন মানচিত্রের সহায়তায় গভীর সমুদ্রের দিক নির্দেশ করতেন আর ধারণা করতেন সময়। প্রাচীন আকাশ পর্যবেক্ষকদের তারামণ্ডলকে ঘিরে পুরাণের কল্পকাহিনী ক্রমশ সম্পর্ক খুঁজে পেল ঋতু পরিবর্তনে, আসন্ন বন্যায় এবং ক্ষেতে বীজ বপনের সময়ের সঙ্গে। আজকের আকাশের তারামণ্ডলদের মধ্যে লক্ষণীয়টি হল অরায়ন বা কালপুরুষ। এই সুস্পষ্ট নক্ষত্র গোষ্ঠীর নকশা গ্রিক পুরাণের দুর্জয় বীর অরায়নের প্রতীক। শিকারীর কটিবন্ধে একটি সরল রেখায় তিনটি উজ্জ্বল নক্ষত্র মানুষের জীবনে বহু যুগের এক তাৎপর্য বহন করে চলেছে। আজকের আকাশের অন্যান্য তারামণ্ডলগুলো হল আরসা মেজর বা গ্রেট বিয়ার, ভারতবর্ষে যাকে আমরা সপ্তর্ষি মণ্ডল বলে থাকি, Cassiopeia the queen, Taurus the bull বা বৃষ রাশি, সিগনাস বা হংস রাশি। প্রযুক্তির উন্নয়নে আমরা পেয়েছি সেই দৃষ্টিশক্তি যা আমাদের সামনে এনে দিয়েছে মহাকাশের গভীরতম অন্ধকারের অঞ্চল, যাদের অসীম দূরত্ব আড়াল করে রেখেছিল তাদের অস্তিত্ব। ব্রহ্মাণ্ড তার অসীম অজানার আড়াল তুলে নিয়েছে। তার অকল্পনীয় মহাজাগতিক বস্তুর চরিত্র আর প্রকৃতি আমাদের বিস্মিত করে তুলছে। আমাদের অর্জিত জ্ঞান মহাজাগতিক ঘটনার অগ্রগতির রহস্য উদ্ঘাটন করছে, পারছে জানতে মহাকাশের সব জ্যোতিষ্কের উৎস আর ক্রমবিবর্তনকে। শনাক্ত করতে পারছে ক্রমশ চির অন্ধকারে লুকিয়ে থাকা তাদের বর্ণাঢ্য আর রহস্যাবৃত উপস্থিতি।
এবার আমরা মহাকাশের কিছু বিশাল, বিস্ময়কর ও বর্ণাঢ্য ঘটনার সাক্ষী হতে চলেছি। মহাকাশে আমাদের চেনা অনেক বস্তুর সৃষ্টির মূলে কাজ করছে ভয়াবহ মহাজাগতিক সংঘর্ষ। আর সেই সৃষ্টির গল্প এখন উপস্থিত করছে the cosmic collisions.
ওইদিকে বসলে ভালো হতো। ওইদিকে বসলে ভালো হতো। বাচ্চাটা হাউমাউ করছে।
নক্ষত্রখচিত মহাকাশের এই অনন্ত সাগর বেলায় দাঁড়িয়ে অগণিত নক্ষত্রের জগৎকে যেন শান্ত মনে হয়, যেন নিয়ে আসে কোনো আশ্বাস, এক শৃঙ্খলার অনুভূতি। প্রতিদিনের পরিচিত আকাশে কোনো অজানা আগন্তুকের হঠাৎ আবির্ভাব আমাদের বিস্মিত করে। আমাদের পূর্বপুরুষেরা আতঙ্কিত হতেন আকাশে ধূমকেতু দেখা দিলে। 1631 খ্রিস্টাব্দে ভিসুভিয়াসের জ্বালামুখ থেকে গড়িয়ে আসা অফুরন্ত লাভায় যখন জীবন্ত সমাধি হচ্ছিল ইতালির দুটি শহর, তখন আকাশে দেখা দিয়েছিল এক অচেনা অনাহুত ধূমকেতু। 1665-র প্লেগে জর্জরিত লন্ডনের আকাশে সহসা এক ধূমকেতুর আবির্ভাবকে দেখা হয়েছিল দুঃসময়ের অগ্রদূত হিসেবে। তাই প্রাচীনদের কাছে ধূমকেতুর দর্শন ছিল দুর্লক্ষণ, কোনো অমঙ্গলের পূর্বাভাস। কিন্তু আজ আমরা জানি ধূমকেতুরা আসলে বরফ আর পাথরের চাই, যারা সৌর পরিবারের বাইরে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে। যখন ধূমকেতু উত্তপ্ত সূর্যের দিকে আকর্ষিত হয়, তখন কঠিন বরফ গলে গিয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ মাইল ব্যাপী ধুলো আর বাষ্পের লেজ। এই ধূমকেতুর লেজ থেকে ফেলে যাওয়া উল্কাখণ্ডগুলো পৃথিবীর আবহমণ্ডলে প্রবেশ করে বায়ুমণ্ডলে সংঘর্ষ ঘটাবে। সংঘর্ষের ফলে জ্বলতে থাকবে খণ্ডগুলো, আর সৃষ্টি হবে উজ্জ্বল উল্কা বৃষ্টি। এই বিপুল ব্রহ্মাণ্ডের এক অতি ক্ষুদ্র সদস্য এই পৃথিবী, যার সবকিছুর পরিবর্তন ঘটে চলেছে দ্রুত গতিতে। শুধু পৃথিবীতে নয়, পরিবর্তন ঘটে চলেছে অবিচ্ছিন্নভাবে ব্রহ্মাণ্ড জুড়ে। শুধু গ্রহ বা নক্ষত্র নয়, নক্ষত্রপুঞ্জেরা ছুটে চলেছে ব্রহ্মাণ্ডব্যাপী অভিকর্ষের অমোঘ আকর্ষণে। একসময় তারা সংঘাতেও লিপ্ত হতে পারে। এই সংঘাত আশঙ্কাজনক, কিন্তু তা ভয়ঙ্কর হতে পারে, আবার কখনো সুন্দর।
আসুন আমরা পাড়ি দিই পৃথিবীর আশেপাশে, পেরিয়ে যাই সুদূর ছায়াপথ, বুঝতে থাকি কেমন করে মহাজাগতিক সংঘাত গড়েছিল ব্রহ্মাণ্ডের অতীতকে, বদলে দিচ্ছে বর্তমান, আকার দিয়ে চলেছে আগামীকালের। চাঁদের জন্ম রহস্য নিয়েছিল অনেক তত্ত্ব। সাম্প্রতিককালে বিজ্ঞানীরা নিয়ে এলেন নতুন একটি। আসুন আমরা পিছিয়ে যাই সময়ের পথ ধরে 450 কোটি বছর অতীতে, দেখতে কি ঘটেছিল সেই সময়। আমরা দেখছি প্রাগৈতিহাসিক পৃথিবীকে, যখন সে গড়ে উঠছিল গ্রহ হিসেবে। পৃথিবীতে তখনও আসেনি প্রাণের স্পন্দন। সেই আদিকালে আমাদের সৌরজগতে ভেসে বেড়াতো অসংখ্য পাথর। কেউ ছিল অতিকায় গ্রহ আকারের, অনেকেই আকর্ষিত হচ্ছিল পৃথিবীর দিকে। একটি এসে পড়ল বড্ড কাছে। ঘটল এক প্রচণ্ড সংঘর্ষ। পৃথিবীর একাংশ উৎক্ষিপ্ত হল, মহাকাশে ছড়িয়ে পড়ল ধ্বংসাবশেষের গলন্ত পাথর। কিছু পাথর ফিরে এলো বিধ্বস্ত পৃথিবীতে। বাকিরা থেকে গেল কক্ষপথে। এদের মহাকাশের বুকে একেবারে হারিয়ে যেতে দেয়নি মাধ্যাকর্ষণ। পৃথিবীকে কেন্দ্র করে ঘূর্ণায়মান অসংখ্য পাথর মাধ্যাকর্ষণের প্রভাবে পরস্পরের কাছে আসতে থাকলো। ঘটছিল আরো সংঘাত, আর গলন্ত পাথর মিলেমিশে সৃষ্টি করতে থাকলো আরো বড় পিণ্ড। এক সপ্তাহের মধ্যে পিণ্ডগুলো বড় থেকে আরো বড় আকার নিল। আর এক মাসেরও কম সময়ে অবিশ্বাস্য মনে হলেও জন্ম নিল চাঁদ। হ্যাঁ, এটাই ঠিক, মাত্র এক মাসে জন্ম নিয়েছিল আমাদের চাঁদ।
এইভাবে জন্ম নিল আজকের চাঁদ। এটা ভাবতে অবাক লাগে যে রাতের আকাশের এই কল্পনা রঙিন গোলক আসলে এক বিপুল সংঘর্ষের পরিণতি, কিন্তু এটাই সত্যি। সহস্র পদ্ধতির মধ্যে দিয়ে সংঘর্ষই পৃথিবীতে এনেছিল প্রাণ। সংঘর্ষের শক্তি হেলিয়েছিল পৃথিবীর অক্ষ। এলো ঋতু বৈচিত্র্য, আর চাঁদের মাধ্যাকর্ষণে নদী আর সাগরে এলো জোয়ার ভাটা। তারপর থেকে আজ অনেক শান্ত হয়েছে সৌরজগৎ। তাই বহিরাগত কোনো গ্রহের পৃথিবীতে আছড়ে পড়ার ভয় থেকে আমরা মুক্ত। কিন্তু আরো অনেক সংঘর্ষ আমাদেরকে প্রভাবিত করেছে প্রতিদিন প্রতিক্ষণে। তার কিছু গুরুত্বপূর্ণ সংঘর্ষ ঘটে চলেছে আমাদের সূর্যে। অবশ্য একথা ভাবার কোনো কারণ নেই যে পৃথিবী আর সূর্যের মধ্যে নিকট ভবিষ্যতে কোনো সংঘর্ষ ঘটতে চলেছে। পৃথিবীর কক্ষপথ বেশ স্থিতিশীল এবং তা স্থিতিশীল থাকবে আরো বেশ কয়েক কোটি বছর। পৃথিবীর বুকে শত কোটি প্রাণ স্পন্দিত হয় সূর্যের গভীরে অবিরাম সংঘাতের কারণে। আমাদের সূর্য একটি নক্ষত্র, রাতের আকাশে অসংখ্য নক্ষত্রের একটি। সূর্যকে শান্ত এবং দীপ্ত একটি স্বর্ণ গোলকের মতো দেখায়, কারণ সূর্যের অবস্থান তুলনামূলকভাবে আমাদের অনেক কাছে। কিন্তু সূর্য কোথাও শান্ত নয়। সূর্যের শীতলতম অংশ বলেই সৌরকলঙ্কগুলোকে কালো দেখায়। এদের তাপমাত্রা প্রায় 4400 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের বাকি অঞ্চলের উত্তাপ 5600 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের বিপুল শক্তি অন্য সব নক্ষত্রের মতোই জন্ম নেয় অসংখ্য প্রোটন কণার সংঘর্ষের মধ্যে দিয়ে। প্রতি সেকেন্ডে অগণিত প্রোটন কণা সংঘর্ষ ঘটায়, ডুবে যায় সূর্যের কেন্দ্রে আর বিচ্ছুরিত হয় বিপুল শক্তি। সূর্যের শক্তির প্রধান অংশই রূপান্তরিত হয় আলো এবং উত্তাপে। কিছু প্রবাহমান শক্তি সূর্যপৃষ্ঠ থেকে সৌর বাতাস হয়ে বয়ে যায় সৌরমণ্ডলের মধ্যে দিয়ে, ঘন্টায় প্রায় 10 লক্ষ মাইল গতিতে। অথবা প্রায়শই আরো দ্রুত গতিসম্পন্ন সৌর বাতাসের কণা বিস্ফোরিত হয় মহাকাশে। আমরা এখন নাসার উপগ্রহের চোখ দিয়ে সৌর ঝড়ের প্রকৃত ছবি দেখছি। এরা কিন্তু একেবারেই শান্ত নয়। আমাদের কৃত্রিম উপগ্রহের ক্যামেরাকে অকেজো করে দিয়েছিল এই সৌরঝড়। সৌরঝড় বিস্ফোরিত হয়ে বয়ে চলেছে সৌরমণ্ডল জুড়ে, প্রতিদিন প্রতিক্ষণে।
এই ঝড়ের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের উপরিস্তরের একটা বড় অংশ লুপ্ত হতে পারে, বিলুপ্ত হতে পারে প্রভূত পরিমাণ জল, আর বদলে দিতে পারে বিবর্তনের ধারা। কিন্তু সৌভাগ্যবশত পৃথিবীকে সুরক্ষিত রেখেছে এক অদৃশ্য প্রাকৃতিক আচ্ছাদন। এই দৃশ্য পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের এক মানস চিত্র। পৃথিবীর কেন্দ্রে লৌহের উপস্থিতি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সৃষ্টির কারণ, আর তাই পৃথিবী যেন এক অতিকায় চুম্বক, কাউকে করে আকর্ষণ আবার কাউকে বিকর্ষণ। এই চৌম্বক ক্ষেত্রের আচ্ছাদনই পৃথিবীকে সৌর ঝড়ের প্রভাব থেকে রক্ষা করে। এই ঝড়ের কিছু কণা চৌম্বক আচ্ছাদন ভেদ করে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুতে জমা হয় আর সৃষ্টি করে চমকপ্রদ কম্পমান আলোর পর্দা, যার নাম মেরুপ্রভা। সৌর বাতাস আর সৌর ঝড়ের আয়নিত কণার সঙ্গে পৃথিবীর আবহমণ্ডলের উপরিভাগের গ্যাসের সংঘাত ঘটে এবং বায়ুমণ্ডল উজ্জ্বল হয়ে সুমেরু প্রভা সৃষ্টি করে। যা বিমান চলাচলের এলাকা ছাড়িয়ে অনেক অনেক উপরে। আর এটি সৃষ্টি করে অপূর্ব এই প্রাকৃতিক আলোর খেলা। কিন্তু সব সংঘর্ষই সুন্দর আর বিপদমুক্ত নয়। এমনই এক ভয়াবহ সংঘর্ষ পৃথিবীর জীব বিবর্তনের গতিপথকে দিয়েছিল বদলে। সৌরমণ্ডলে একটা গ্রহাণুপুঞ্জের এলাকা যারাও প্রদক্ষিণ করে চলেছে সূর্যকে। গ্রহাণু হলো পাথর আর ধাতব খণ্ড। বেশিরভাগ গ্রহাণুর কক্ষপথ সুদূর মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে, কিন্তু কেউ কেউ কখনো পৃথিবীর খুব কাছে চলে আসে। এই সম্ভাবনা 10 লক্ষে একবার, যখন কোনো বিশাল গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে। তবে 6.5 কোটি বছর আগে এই ঘটনা ঘটেছিল।
প্রায় 12 কিলোমিটার চওড়া গ্রহাণুটি ঘন্টায় 65,000 কিলোমিটার বেগে ছুটে এসেছিল পৃথিবীর দিকে। কিন্তু সেই পৃথিবী ছিল না আমাদের এই পরিচিত জগতের মতো। সেখানে ছিল না মানুষের অস্তিত্ব। এই গ্রহ ছিল অতিকায় ডাইনোসরদের বিচরণ ভূমি। গ্রহাণুটি আছড়ে পড়েছিল আজকের মেক্সিকোর কাছে। সেই সংঘাতে পৃথিবী হয়ে উঠল এক অগ্নিগোলক আর ভস্মীভূত হল দৃষ্টিসীমানার সবকিছু। বাষ্পীভূত মাটি আর পাথর প্রচণ্ড বিস্ফোরণে ছিটকে গেল মহাকাশে। উত্তপ্ত মাটি আর পাথর বৃষ্টি হয়ে নেমে এলো আর উত্তপ্ত হলো আবহমণ্ডল। তপ্ত আরক্ত ভগ্নাবশেষ আছড়ে পড়তে থাকলো পৃথিবী পৃষ্ঠে অবিরাম। গ্রাস করলো আগুন সব দিক। পৃথিবী হয়ে উঠল এক অগ্নিকুণ্ড। তাপমাত্রা ছাড়িয়ে গেল 300 ডিগ্রি সেন্টিগ্রেড। আবহমণ্ডল ছেয়ে গেল ধোঁয়া আর ছাইয়ে। 6 মাস অন্ধকারে ঢেকে রইল পৃথিবী। ব্যাপক ধ্বংসলীলা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর সুনামির ফলে নিশ্চিহ্ন হল জীবজগতের 4 ভাগের 3 ভাগ। ডাইনোসর যুগ বেঁচে রইল শুধু জীবাশ্মে। কিছু ডাইনোসরের বিবর্তনে উদ্ভব হলো আজকের পাখিদের। কিছু স্তন্যপায়ী টিকে রইল বিবর্তনের পথে বিকশিত হতে। তবে গ্রহাণুর এই সংঘর্ষ না ঘটলে পৃথিবীর মাটিতে হয়তো হাঁটা হতো না মানুষের। এমন সংঘর্ষ কিন্তু আবার ঘটতে পারে। পৃথিবীতে আছড়ে পড়ার আগেই কোনো গ্রহাণুকে ভেঙে গুঁড়িয়ে দিলে এক ঝাঁক পাথরের বৃষ্টি নেমে আসবে। মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে গ্রহাণুর কক্ষপথ বদলে দেওয়া যেতে পারে। কোনো মহাকাশযানকে যদি একটা গ্রহাণুর দিকে পাঠানো যায়, তাহলে মহাকাশযানের সামান্য মাধ্যাকর্ষণ গ্রহাণুর কক্ষপথে যথেষ্ট পরিবর্তন ঘটিয়ে তার গতিপথকে বদলে দেবে। এই পদ্ধতি হয়তো সময় সাপেক্ষ, কিন্তু সময় ধীরে ধীরে বদলে দেবে গ্রহাণুর কক্ষপথ। অবশেষে তার গতিপথ সরে যাবে শত শত কিলোমিটার।
কয়েকশো কিলোমিটার খুব বড় দূরত্ব নয়, কিন্তু পৃথিবী হবে নিরাপদ। এই মুহূর্তে এটা একটা ভাবনা মাত্র, কিন্তু এই ভাবনা সম্ভাবনাময়। অনেক বিজ্ঞানীর মতে এটাই শ্রেষ্ঠ উপায়। ভবিষ্যতে আরো উন্নত কোনো প্রস্তাব নিয়ে হয়তো কেউ আসবেন, যা সহজেই প্রতিহত করবে এই মহাজাগতিক পর্যটকদের আক্রমণ। আমরা জানি চাঁদের জন্ম এক সংঘর্ষের পরিণতি। আবার এই সংঘর্ষই প্রতিক্ষণে যোগাচ্ছে সূর্যের জ্বালানি। এই সংঘর্ষেই লুপ্ত হয়েছে ডাইনোসরেরা। আর জেনেছি মাধ্যাকর্ষণ শক্তি এক সম্ভাবনাময় পদ্ধতি, যাকে কাজে লাগিয়ে গ্রহাণু আর পৃথিবীর মধ্যে সংঘর্ষ প্রতিহত করা যায়। মহাকাশে আমাদের সন্নিহিত অঞ্চলে ঘটে চলেছে এই সব ঘটনা। কিন্তু ব্রহ্মাণ্ডের বাকি অঞ্চলে কি ঘটে চলেছে? ভবিষ্যতেই বা কি ঘটবে? আরো কত মহাজাগতিক সংঘর্ষ আমাদের জন্য অপেক্ষমান? এখন আমরা পেরিয়ে চলেছি ছায়াপথ। এখানেই আমাদের বাসভূমি সৌরমণ্ডল। ছায়াপথ হল লক্ষ লক্ষ নক্ষত্র আর সহস্র কোটি গ্রহের বাসভূমি আর বিপুল পরিমাণ গ্যাস ও ধূলিকণার সমষ্টি। নক্ষত্রপুঞ্জের অবস্থানরত বেশিরভাগ নক্ষত্র পরস্পরের থেকে এতটাই দূরে যে তারা কদাচিৎ সংঘর্ষ ঘটায়। কিন্তু কিছু বিরল ব্যতিক্রম রয়েছে।